মিজান ভাই ছাগল কিনতে আসছে, এটা এখন দাম দর হচ্ছে। কত কেজি হয়েছে?
24 কেজি 200।
24 কেজি 200। আগামীকালকে খাওয়াবে। যারা হচ্ছে হিন্দু ভাই বোনেরা আছে তারা মিজান ভাই এখানে আসলে গরু মাংস খেতে পারবে না। এখন এই ছাগলটির দাম দর হচ্ছে 24 কেজি 200 হয়েছে না? আচ্ছা, এক মুঠ আছে দেখতে পাচ্ছেন। আমরা এই ছাগলটির দাম কত টাকা হতে পারে আপনারা কমেন্টে জানাবেন। এখন দামাদামি হচ্ছে।
দেখলে কাঠের মূর্তিও আগ করে আবার দেয়।
আরে আপনারা বড় বড় ব্যবসায়ী যদি এগুলা
গইনা সানামে কি লস দিয়ে দেয় গইনা সানামে তুই আপনি
না না না, আর না, আমি
এডি ভাই ছাগলের বাইরে গিয়ে অভ্যাসে আস্তে হারা
আর কত আমি দিব না। ধর কেন ছাগল বাইরে ব্যবসা আমরা কি ই করা হয়েছে নাকি?
তা আপনি কি এটা কি গরু নাই? আপনার এটা ছাগল না? আপনার তো জলে গা ছাগলের কথা গেলে খাসি এটা কই না গ্রামে তো।
হ্যাঁ, ই করা হয়েছে নাকি? আমাদের বাড়ি বেশি নুম করে আর ই করে
আচ্ছা 1000 আমি দিব আমার গাড়িতে ধরেন দিতে আছি 1000 আমি দিব, জান আমি দিব 1000, জান আমি দিব 1000।
কমো না, ধর কমো না।
নাটক
16,000।
আরে বিসমিল্লাহ করে গণা দেন।
এটারে গোসল করিয়া ওই ভাই গোসল করিয়া এটারে এখানে তো দিয়া
না না না, আমি 16,000 কম দিয়ে
মেহেদী হাসান বিপ্লব ভাই, মেহেদী হাসান বিপ্লব ভাই ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে একটি গরু দিয়েছে। আজকে যারা হচ্ছে হিন্দু ভাই বোনেরা রয়েছে তারা মিজান ভাইয়ের এখানে এসে কিন্তু গরু মাংস খেতে পারে না। এই ছাগলটা ওজন হয়েছে 24 কেজি 200। তো দাম ধরা হয়েছে অলরেডি 15,000 টাকা দিছে। কত দিচ্ছেন? 15,000। 5 6 7 8 9 10 11 12 13 14 15।
একটু কমেন্টসে জানাবেন যে আসলে
মাশাল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। যাক, মেহেদী হাসান বিপ্লব ভাই দেখতে পাচ্ছেন যে এই ছাগলটি অলমোস্ট কিনা হয়েছে। আগামীকাল যারা হিন্দু ভাই বোনেরা মিজান ভাইয়ের এখানে আসতে চান অবশ্যই আপনাদের জন্য কিন্তু খাবার রয়েছে ইনশাল্লাহ। প্রথমে শুনেছিলাম যে মুরগি দিচ্ছিল, পরে মেহেদী হাসান বিপ্লব ভাই, মাহাসান স্বপ্ন ভাই এখানে দাঁড়িয়ে আছে, উনি হয়তো বিষয়টা তাকে শেয়ার করেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমি হচ্ছে মিজান ভাই হচ্ছে বলল যে এখানে না সাংবাদিক কিছু ভাই প্রশ্ন করেছে যে এখানে অনেক অমুসলিম ভাইরা আসবে, তারা কি খাবে, যেহেতু গরুর জন্য অনেকেই খেতে পারে না। পরে মিজান ভাই বলল যে সমস্যা নাই, আমি 20 কেজি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
মুরগি।
তো তখনই আমি মুরগি দিয়ে দিব আর কি। পরে আমি ভাবলাম যে আসলে গরুর সাথে মুরগিটা যায় না ওই দিন, যদি আমরা একটা খাসির ব্যবস্থা করতে পারি ভালো। তো রাতে গিয়ে ভাইয়ের সাথে কথা বলে সিদ্ধান্ত নিলাম যে একটা খাসি আমরা দিয়ে দিব। তো এই কয়দিন আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম, জানেন যে কড়াইল বস্তিতে হুট করে প্ল্যান করেই আমরা অনেক মানুষকে খাবার দিয়ে আসি।
জি জি।
তো আজকে হচ্ছে এই জন্য খাসিটা কিনে দেই, আর কালকেই প্রোগ্রামটা, একদম আগের দিনেই আমরা আবার আসি।
যাই হোক, মেহেদী।